দেখুন, শবে বরাতের রাতে গোসল করলে কি হয় এবং শবে বরাতের রাতে সহবাস করা যাবে কিনা, স্ত্রী সহবাস করা যাবে কিনা, দুটাই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, শবে বরাতের রাতে স্ত্রী সহবাস করা এটা নিষেধ নয়, কোরআন বা হাদিসে কোথাও নেই যে করা যাবে না। তবে আমরা যেটা মনে করি, এই রাত তো সহবাসের রাত না, কারণ এই রাত এত ফজিলতময় বরকতময় রাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুমু লাইলাহা ও সুমু নাহারাহা, তোমরা রাতের বেলায় এই রাতে ইবাদত বন্দেগী করো। সুতরাং এই রাতে প্রচুর পরিমাণে নামাজ, রোজা, নামাজ, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, তাওবা, ইস্তেগফার এগুলো কিন্তু খুব বেশি করে পড়া উচিত। সুতরাং এই সময় যদি আমরা স্ত্রী মেলামেশায় মশগুল হয়ে যাই, আমরা দুর্বল হয়ে যাব, অথবা দেখা গেছে ঘুমিয়ে পড়ব। সুতরাং এই রাতটা কিন্তু আমাদের কাছ থেকে চলে যাবে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ মানুষকে মাফ করে দিবেন যে বনু কালব নামক যে গোত্র আছে তাদের যে ছাগল আছে না, সেই ছাগলের লোমের পরিমাণ মানুষকেও কিন্তু আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। সুতরাং এই রাতটা অনর্থক ব্যয় করা এটা আকল বাঁধ কোনো মানুষের জন্য হতে পারে না। সুতরাং আমি এটুকু বলছি না যে করা যাবে না, অবশ্যই করা যাবে, হ্যাঁ অবশ্যই করা যাবে, কিন্তু আপনার ইবাদত বন্দেগীর দিকে প্রাধান্য বেশি দিতে হবে। আর পনেরোই শাবানের সন্ধ্যার সময় গোসলের ব্যাপারে আমরা এটা বলবো, এটা একটা মুস্তাহাব আমল। হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একখানা হাদিস শরীফ আমরা পেয়েছি, যেটাও যদিও অনেকে এটাকে জয়ীফ বলেছেন, যে ব্যক্তি পনেরোই শাবানের সন্ধ্যার সময় বা রাতে ইবাদতের নিয়তে গোসল করবে, তার জন্য প্রত্যেক ফুটা পানিতে সাতশো রাকাত নফল নামাজের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে আমরা কি বুঝলাম? সাতশো রাকাত সওয়াব দেওয়া হবে। আরেকটা বিষয় আপনি মনে রাখবেন, আপনি যদি সারাদিন ঘর্মাক্ত হয়ে গেলেন, সারাদিন খুব মানে আপনি ক্লান্ত অবস্থায় হলেন, মাগরিবের সময় যদি আপনি হ্যাঁ একটু গোসল করেন, শরীর শীতল হয়ে যাবে, ভালো লাগবে, আরাম বোধ করবেন, সারা রাত ইবাদত বন্দেগী করতে পারবেন, এটা তো ভালো কাজ। আর আরেকটা বিষয় হলো যে আপনি যদি অপবিত্র অবস্থা সারা রাত ইবাদত বন্দেগী করেন, তাহলে তো আপনার নামাজের শর্ত, পবিত্রতা শর্ত পূরণ হলো না। এই জন্য আমি মনে করি যে এ রাতে খুব বেশি পরিমাণে আমাদের আমাদেরকে অবশ্যই অবশ্যই গোসল করে পাক সাফ হয়ে আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, কে আছো আমার কাছে, কে আছো আমার কাছে, তোমরা আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে ক্ষমা করে দিব। কে আছো আমার কাছে, আমার কাছে রিজিক চাবে, আমি তাকে প্রচুর অফুরন্ত রিজিক দান করব। এমনিভাবেই যার যা কিছু প্রয়োজন সব কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে দিয়ে থাকেন। এবং তারপর দিন রোজা রাখার বিষয়েও কিন্তু হাদিস শরীফে স্পষ্টভাবে উল্লেখ আছে, লাম তামসাসহু নার, তাকে দুজকের আগুন পর্যন্ত স্পর্শ করতে পারবে না। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে।